হিজবুল্লাহ আসলে কারা? ইসরায়েলকে মোকাবিলায় কতটা শক্তিশালী আসলে তারা? হিজবুল্লাহ আসলে কারা, এমন একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আসলে কতটা শক্তিশালী তারা সে বিষয়ে আজকে আমি বলবো এই ভিডিওতে। হিজবুল্লাহ একটি শিয়া মুসলিম রাজনৈতিক দল ও সশস্ত্র গোষ্ঠী। লেবাননের পার্লামেন্ট ও সরকারের দলটির উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব রয়েছে। দেশের সবচেয়ে শক্তিশালী সশস্ত্র বাহিনীকেও নিয়ন্ত্রণ করে থাকে তারা। হিজবুল্লাহর আবির্ভাব মূলত 1980 এর দশকে ইসরায়েলের বিরোধীকে কেন্দ্র করে। লেবাননে 1975 থেকে 1990 এর গৃহযুদ্ধকালে দেশটির দক্ষিণাঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে নেয় হিজবুল্লাহ। ইরানের কাছ থেকে অনেক বছর ধরেই আর্থিক ও সামরিক উভয় দিক থেকে জোরালো সমর্থন পেয়ে আসছে হিজবুল্লাহ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদেরও ঘনিষ্ঠ মিত্র এই গোষ্ঠীটি। হিজবুল্লাহ সশস্ত্র শাখায় ইসরায়েলি বাহিনী ও লেবাননে মার্কিন বাহিনীকে লক্ষ্য করে একাধিকবার প্রাণঘাতী আক্রমণ চালিয়েছে। লেবানন থেকে 2000 সালে ইসরায়েল যখন সেনা প্রত্যাহার করে, তখন হিজবুল্লাহ তাদের দেশ ছাড়া করার কৃতিত্ব দাবি করে। পরে সীমান্তের বিরোধপূর্ণ এলাকাগুলোতেও ইসরায়েলের অবস্থানের বিরোধিতা অব্যাহত রাখে সশস্ত্র গোষ্ঠীটি। ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহর তৎপরতাকে ঘিরে 2006 সালে পুরোদস্তুর যুদ্ধে জড়িয়ে পড়েছিল হিজবুল্লাহ ও ইসরায়েল। ওই যুদ্ধে ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননে ঢুকে পড়েন এবং সেখান থেকে হিজবুল্লাহর হুমকি নির্মূল করার চেষ্টা চালান। লড়াইয়ে প্রাণ হারান প্রায় 1000 বেসামরিক লোক। লড়াইয়ে হিজবুল্লাহ জয়ী হবার দাবি করে এবং তখন থেকে নিজেদের যোদ্ধার সংখ্যা বাড়ানো ও অস্ত্রশস্ত্র সমৃদ্ধ করা শুরু করে তারা। পশ্চিমা দেশ, ইসরায়েল ও উপসাগরীয় আরব দেশগুলো হিজবুল্লাহকে একটি সন্ত্রাসী সংগঠনের তকমা দিয়ে রেখেছে। হিজবুল্লাহ কতটা শক্তিশালী? হিজবুল্লাহর হাজার হাজার যোদ্ধা রয়েছে, আছে দক্ষিণ লেবাননের ক্ষেপণাস্ত্রের বিশাল সম্ভার। বিশ্বের অন্যতম সশস্ত্র বেসরকারি সামরিক সংগঠন হিসেবেও হিজবুল্লাহকে ধরা হয়। সংগঠনটিকে অর্থ ও অস্ত্র সরঞ্জাম দিয়ে সহায়তা করে ইরান। হিজবুল্লাহর দাবি তাদের যোদ্ধার সংখ্যা 1 লাখ, যদিও নিরপেক্ষ সূত্রের অনুমান এটি 20,000 থেকে 50,000-এর মধ্যে। হিজবুল্লাহর যোদ্ধারা সুপ্রশিক্ষিত ও যুদ্ধক্ষেত্রের লড়াইয়ে অভিজ্ঞতা সম্পন্ন। সিরিয়ার গৃহযুদ্ধে লড়াই করেছেন এই বাহিনীর সদস্যরা। গবেষণা প্রতিষ্ঠান Centre for Strategic and International স্টাডিজের তথ্য অনুযায়ী হিজবুল্লাহর 1,20,000 থেকে 2 লাখ রকেট ও ক্ষেপণাস্ত্র রয়েছে। হিজবুল্লাহর অস্ত্র ভাণ্ডারে থাকা এসব রকেটের বেশিরভাগ আকারে ছোট, আনগাইডেড, ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য। তবে সশস্ত্র সংগঠনটির বিমান ও যুদ্ধজাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং ইসরায়েলের একেবারে ভেতরে আঘাত হানতে সক্ষম গাইডেড ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। লেবাননে হিজবুল্লাহ রয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গাজার সশস্ত্র সংগঠন হামাসের চেয়ে অনেক বেশি আধুনিক অস্ত্রশস্ত্র।